আবারও বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল নবগ্রাম থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ একটি ছোট চার চাকা পিকআপ গাড়িকে আটক করে এবং সেই গাড়িটিকে তল্লাশি চালিয়ে গাড়ি থেকে উদ্ধার হয় আনুমানিক এক কুইন্টাল গাঁজা। সেই সঙ্গে গাড়িসহ দুই ব্যক্তিকে আটক করা হয়। নবগ্রাম থানার শিবপুর টোল প্লাজা এলাকায় নাকা চেকিং এর সময় এই গাঁজা উদ্ধার হয়। গাঁজাগুলি কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল এবং কোথায় কাকে দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, এই গাঁজার সঙ্গে আর কারা জড়িত, পুরো বিষয়টি তদন্ত করে দেখছে নবগ্রাম থানার পুলিশ।
নিয়ে এখন আমরা সার্চের দিকে যাব। তার আগে আপনি চাইলে আমাদের সার্চ করতে পারেন পারেন যদি আপনি সার্চ করতে চান। এই আমার হ্যাঁ, এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হোক। নিচে নিয়ে আসেন, নিচে নিয়ে আসেন। এদিকে নিচে নিয়ে আসেন।